বরিশালের চাঞ্চল্যকর ঘটনা, যুবককে তুলে নিয়ে বিয়ে করার অভিযোগ, কনেসহ আটজনের বিরুদ্ধে মামলা। ভুক্তভোগী যুবকের দাবি, তিনি রাজি না থাকা সত্ত্বেও বিয়েতে বাধ্য হয়েছে। অন্যদিকে আইনজীবীর দাবি একেবারেই উল্টো। তাহলে সত্যটা কোনটা? জোর করে বিয়ে নাকি প্রেমের গল্পের ভিন্ন রূপ? বরিশালে এক যুবককে তুলে নিয়ে বিয়ে করার অভিযোগ উঠেছে। ঘটনায় কনেসহ আটজনের বিরুদ্ধে মামলা হয়েছে। ভুক্তভোগী বৃহস্পতিবার মোকাম বরিশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালতে মামলাটি করেন। মামলা সূত্রে জানা যায়, বরিশাল সদর উপজেলার কর্ণকাঠি গ্রামের ওই যুবককে বাকেরগঞ্জের শ্বশুরবাড়ি থেকে তুলে আনা হয়। পরে তাকে বরিশাল নগরের বাটারখালে কাজী অফিসে নিয়ে যান আইনজীবী গিয়াসউদ্দিন সহ বেশ কয়েকজন। কাজী অফিসে আটকে রেখে ওই নারীর সঙ্গে যুবকের বিয়ে দেন। এ ঘটনায় কনেসহ আটজনের বিরুদ্ধে মামলা করেন ভুক্তভোগী। ভুক্তভোগী বলেন, কর্ণকাঠি গ্রামের একজনার স্ত্রী ও তার সঙ্গে কয়েকজন মিলে আমাকে তুলে নিয়ে বিয়ে করতে বাধ্য করেছে। সে সময় তারা আমাকে বিভিন্ন চাপ সৃষ্টি করে, বিভিন্ন কাগজপত্রে স্বাক্ষর নেয়। আইনজীবীর দাবি, ওই যুবক দীর্ঘদিন ধরে ওই নারীর সঙ্গে বিতর্কিত সম্পর্কে জড়িত। এছাড়া অভিযোগ করা হয়েছে, উক্ত নারী মা হতে চলেছেন, সন্তান নিজের বলে দাবিও করেছে উক্ত যুবক। তাকে তুলে নিয়ে বিয়ে করানো হয়নি, তিনি স্বেচ্ছায় এলাকাবাসীকে নিয়ে বিয়ে করতে কাজী অফিসে গেছে। এ ধরনের ঘটনা শুধু ব্যক্তিগত জীবনে নয়, সমাজেও অস্থিরতা সৃষ্টি করে। জোরপূর্বক সম্পর্ক বা বিয়ে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রত্যেক মানুষের স্বাধীন সিদ্ধান্তের প্রতি সম্মান দেখানো আমাদের দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে সচেতন হই, অন্যায়কে প্রশ্রয় না দিয়ে ন্যায় প্রতিষ্ঠায় পাশে দাঁড়াই। বন্ধুরা, এমন সামাজিক সচেতনতার ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষাতে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকুন। আপনার একটি শেয়ার হয়তো অনেককে সচেতন করতে সাহায্য করবে। ধন্যবাদ।